আর মাত্র দুই মিনিট বাকি, যে করে হোক এই ওয়াল টপকাতে হবে। ওঠ। হ্যাঁ আপা, রেডি?
Order, order.
Your honour, আমি সেই নারী যে এই আদালতে দাঁড়িয়ে আপনার কাছ থেকে এক মাসের সময় ভিক্ষা নিয়েছিলাম। ফাঁসির দণ্ডে দণ্ডিত আমার নিরপরাধ স্বামী জীবন বাঁচাবার জন্যে মাত্র এক সেকেন্ডের ব্যবধানে জীবন আর মৃত্যুর মাঝখান থেকে আমার স্বামীকে আমি ফিরিয়ে এনেছি। আমার এই লড়াই ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, বেআইনি চক্রের বিরুদ্ধে আইনের লড়াই, মিথ্যের বিরুদ্ধে সত্যের লড়াই, আর সবার উপরে স্বামীর জীবন রক্ষার জন্য লড়াই। আমি প্রমাণ করতে চেয়েছি সত্য চিরদিনই durjoy।
আদালত আসামি মুন্নার অপরাধকে পুনর্বিবেচনা করে তাকে সম্পূর্ণ নির্দোষ বলে ঘোষণা করছে এবং তাকে বেকসুর খালাসের নির্দেশ দিচ্ছে। একই সঙ্গে এই আদালত অপরাধের পর অপরাধ সংগঠন করার দায়ে আকবর শেঠ, কুখ্যাত লায়ন এবং তার সঙ্গী সাথীদের গ্রেফতারের নির্দেশ দিচ্ছে। আইনের পবিত্র অঙ্গনকে কলঙ্কিত করবার দায়ে ব্যারিস্টার এম এম মুস্তফাকে আইন ব্যবসার অযোগ্য বলে বিবেচিত করছে এবং তাকেও গ্রেফতার করে বিচারের জন্য বাধ্য করার নির্দেশ।
আরে খাওয়া বাড়ি মারলাম, লাগাইতে পারলাম না।
ও ভাই, আমরা না নাজমা আপার সঙ্গে অনেক বড় অন্যায় করছি।
হুম
আপনি না নাজমা আপার কাছে কইয়া আমগরে মাফ লইয়া দেন না ভাই।
ঠিক আছে, ওনার তরফ থেকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম। ও আপনার লেডিস মহিলা, আপনার তো মানুষ দেবো না, আপনারে গান শোনাবো।